আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন ডিজাইনগুলো এবং আমরা যখনই প্রোডাক্ট ডেলিভারি করি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের কাছে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্টগুলো যাবে লক্ষ্মীপুর রামগঞ্জ, না লক্ষ্মীপুর রামগঞ্জ। আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের 3 কার্টুন প্রোডাক্ট যাবে আজকে। তো ভাইয়া আমাদের কাছে গতকালকে এসেছিলেন এবং ওনার ইচ্ছা উনি ওনার শোরুমে সমস্ত প্রোডাক্ট তিতাস কোম্পানির সেল করবে ইনশাল্লাহ। কারণ যেহেতু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, ওনার ইচ্ছা ছিল আমাদের কাছ থেকে ডিলারশিপ নেবে। যদিও এখন আমরা ডিলারশিপটা অফ রেখেছি, কারণ আমাদের অনেক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো ডিলারশিপ দিতে হলে তখন দেখা গেছে যে ওনার দোকানে বা আপনারা যারা ডিলারশিপ নিতে চাচ্ছিলেন আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, তো আমরা যদি ডিলারশিপ দিতে যাই আপনাদেরকে দেখা গেছে হিউজ আপনার দোকানের যাবতীয় কালেকশনগুলো সব, যেটা আমার এই মুহূর্তে পসিবল না, যেহেতু আমাদের ক্যাপাসিটি প্রোডাকশন ক্যাপাসিটি আছে। হ্যাঁ, গত বছরের তুলনায় আলহামদুলিল্লাহ আমরা এই বছর প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। আপনারা জানেন গত বছর আমাদেরকে অনেকেই ফোন করেছেন, অনেকেই মন খারাপ করেছেন, আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারিনি, আপনাদের প্রোডাক্ট চাহিদা অনুযায়ী পারিনি। আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি, আপনাদের যতটুকু দরকার ছিল আমরা ততটুকু প্রোডাক্ট ডেলিভারি দিতে পারিনি। তো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি আর আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ফ্যাক্টরির বিষয়ে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এবছর আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়েছি এবং আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করছি। লেডিস আইটেমের এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের 1200-র উপর ডিজাইন হবে এবং প্রতিনিয়ত আমাদের প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন কাজ করছি। প্রতিদিন আমাদের মিনিমাম 10 থেকে 15 ডিজাইন আমরা চেষ্টা করছি আপডেট করার জন্য, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি দিই এবং লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করছি। তো আমাদের কাছে আপনারা ডিফারেন্ট কিছু কালেকশনগুলো পাবেন। আপনি যদি চান আপনার দোকানে একদম ইউনিক কিছু কালেকশন থাকবে, তাহলে আপনি Titas Shoes আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি থেকে ইনশাল্লাহ আপনি আপনার দোকানের জন্য সর্বোচ্চ কালেকশনগুলো পাবেন, একদম ইউনিক কালেকশনগুলো পাবেন। কারণ দেখা গেছে পাইকারি দোকান থেকে আপনি যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের কস্টিং বেশি পড়ছে, আপনার মন মতো আপনি প্রোডাক্ট পাচ্ছেন না, আপনার যেরকম দরকার প্রোডাক্ট পাচ্ছেন না। অনেক সময় একটা প্রোডাক্ট এরকম হয়, অনেক সময় আমরা জানি, মনে করেন আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন আমাদের কাছ থেকে, হ্যাঁ, বা পাইকারি দোকানে নিয়েছেন, পরবর্তীতে এই প্রোডাক্টটা আপনি আর ওই পাইকারি দোকানে গিয়ে আপনার মন মতো হইলো না বা প্রোডাক্টটা ছিল না, স্টক শেষ হয়ে গেছে। কিন্তু আপনি ফ্যাক্টরি থেকে নিলে এই সুযোগটা আপনার ভালো একটা সুযোগ, আপনি যতবার ইচ্ছা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার একটা প্রোডাক্ট রানিং হয়েছে, আমাদেরকে অর্ডার করবেন, আমরা আলহামদুলিল্লাহ কুরিয়ার করে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, যেমন করে আমরা ডেলিভারি দিচ্ছি। কষ্ট করে আপনার ঢাকায় আসতে হবে না। আপনারা অনেকে আছেন ঢাকায় আসতে হয়, সারা বাংলাদেশ থেকে ঢাকায় আসেন, পাইকারি দোকানগুলোতে এসে সারাদিন আপনার খুব কষ্ট করে আপনাদের কালেকশন করতে হয়। কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার এই কষ্ট করতে হবে না। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবগুলো আমাদের নতুন ডিজাইন যখনই কাজ করবো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে আপনারা যদি বলেন হোয়াটসঅ্যাপ আমরা সবসময় আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো অসংখ্য ডিজাইন নিয়ে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি, আমাদের কাছে অনেক ডিজাইন। তো আসলে এখানে প্রোডাক্টগুলো কাস্টমার ভাই আজকে প্রোডাক্ট আজকেও আলহামদুলিল্লাহ অনেকগুলো সিলেক্ট করেছে, অর্ডার করেছে। তো যাই, এখানে দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলি, আপনারা আমাদের লাইভগুলো শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আপনার নিকট আত্মীয় বা অনেক কাছের মানুষ আছে, বা অনেক সময় আপনার দরকার লাগবে যে আমি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছি, হয়তো বা আপনার লাইভটা শেয়ার না করার কারণে আপনার টাইমলাইন থাকবে না, আপনি লাইভটা শেয়ার করে দেবেন, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি দিব। আমরা প্রতিবার সবসময় জানেন যে আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটির দিকে কোনো কম্প্রোমাইজ করি না। তো আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে সময়, এদিকে লাইটটাকে শেয়ার দাও, আমার এদিকে উপর লাইট। তা আলহামদুলিল্লাহ আমি দেখাচ্ছি আমাদের যে সম্মানিত পাইকারি কাস্টমার আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করেছেন, দেখেন আপনাদের জন্য আমরা হিউজ প্রোডাক্ট স্টক করেছি এবং এখান থেকে আমরা ডেলিভারি করছি। আমরা আপনাদেরকে বলেছিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে এবং প্রচুর ডিজাইন আমরা স্টক করতেছি রমজান ঈদ উপলক্ষে। এখনো যারা চিন্তা করছেন ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, কিন্তু এখনো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেনি, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের দেখেন দক্ষ কারিগর দিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করি এবং প্রতিটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। আলহামদুলিল্লাহ আমরা লোকাল কোনো কেমিক্যাল, লোকাল বেলি পেস্টিং কোনো কিছু ইউজ করি না। আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটিগুলো পাবেন আপনি 100% গ্যারান্টি দিয়ে। আমাদের প্রোডাক্টগুলো যারা বড় বড় ব্র্যান্ডের শোরুম আছে বা শোরুম কেন্দ্রিক আপনারা চাচ্ছেন আপনার শোরুমে একদম ইউনিক কিছু কালেকশন থাকবে, তাহলে আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা আলহামদুলিল্লাহ দেখেন সর্বোচ্চ কোয়ালিটিফুল। হ্যাঁ, আমরা আসলে লোকাল, এই যে আমরা দেখাচ্ছি এখানে লোকাল বেলি পেস্টিং ইউজ করি, আমাদের সব ইনটেক কাতি ইউজ করি, যেগুলো আপনার ইনটেক করা থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে, আমি সবসময় আপনাদেরকে বলি ধন্যবাদ জানাই, আপনারা আমাদের কাছে আগে প্রোডাক্ট নিয়েছেন, যারা আমাদেরকে আপনারা রি অর্ডার করেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়ে যাই যে আপনারা বলেন আমাদেরকে আপনাদের প্রোডাক্টগুলো ভালো সেল হচ্ছে, তখন আমরা আসলে অনেক খুশি হয়ে যাই না ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য স্টক করেছি। তো এটা আমাদের নতুন সেট আপ, আমি আগেই বলেছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য আরও প্রোডাক্ট স্টক করছি বা নতুন কালেকশন করছি। আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো প্রোডাক্ট আপনাদের। SM শিমুল কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। শিমুল ভাই আপনি কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আমি আপনাদেরকে বলি, সবসময় বলি আমরা প্রোডাক্ট কোয়ালিটি দিব আপনাদেরকে। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমরা লোকাল কোনো মেটেরিয়াল দিয়ে জুতা তৈরি করি না। তো ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনারা যদি নেন তাহলে প্রোডাক্টের ফিনিশিং দেখবেন খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। আমাদের প্রোডাক্টগুলো খুবই সুন্দর ফিনিশিং দেখবেন এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আপনার দোকানের জন্য সর্বোচ্চ সেরা কোয়ালিটি প্রোডাক্ট আপনার Titas Shoes ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি আল্লাহ পাক আপনাদের ব্যবসার মধ্যে বারাকা দান করুক এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।